আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার চমৎকার ডিজাইনের সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু জমজম সুইচ কালেকশন, যেটা আমরা সবসময় কিন্তু একটা ডিসকাউন্ট অফার থাকে, যেটা আপনাদের পাঁচটা ড্রেস নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল পিস তাদের জন্য নয়শো পঞ্চাশ করে। এখানে কিন্তু সবগুলো বান্ডি বান্ডি কালেকশন চলে আসছে, যাদেরই লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু একটা হিট কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু সম্পূর্ণ হিট একটা কালেকশন, সম্পূর্ণ জমজম অরিজিনাল সুইচ বেলগুলো। এগুলো লম্বা কিন্তু আটচল্লিশ প্লাস, পাশে আশি প্লাস, মানে হিউজ পরিমাণ। আর হাতার কাপড়ের দুইটা আলাদা হাতা চেপে পেয়ে যাবেন। আর অরিজিনাল কিন্তু জমজম সুইচগুলো এগুলো। আর রং কষ্ট একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলোর কিন্তু আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। আর এই জন্য বলছি যেটা আমরা গ্যারান্টি সহকারে সেল করছি, এগুলো কোনো ধরনের সমস্যা হবে না। আর এগুলোর প্রাইসগুলো একবার ধামাকা প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিলে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শত পঞ্চাশ টাকা করে। আর ওনাগুলো সম্পূর্ণ পাঁচ হাত করে হবে। তো পার্পল কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর এই কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ পার্পল যেটা বলে। এটা আমাদের সবগুলো কিন্তু ছবি না মানে অ্যাকুরেট না আসলেও কিন্তু আমাদের অরিজিনাল ছবিগুলো দেওয়া থাকে। সেক্ষেত্রে যারা হয়তো কালার বুঝতেছেন না তারা অবশ্যই অরিজিনাল ছবিটা দেখবেন। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু ভালোভাবে দেখিয়ে দিই আর অরিজিনাল ছবিটাও দিয়ে দিই। সেক্ষেত্রে আপনার মানে অর্ডার করতে খুব সহজ হয়, যাতে আপনারা যারা স্ক্রিনশট দিতে পারেন না বা আপনারা বুঝতে পারেন না তারা তাদের জন্য তো অবশ্যই ছবি আছে, সেক্ষেত্রে আপনার ছবি দেখে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সবসময় বরাবর কিন্তু একবার হোলসেল প্রাইস নিয়ে হাজির হই, মাত্র আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিতে হবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো ফেস কালার কথা না বললে না, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আর একটা কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুপার হিট। টোটাল দুইটা কালার, দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। আর লম্বা বলেন ঘের বলেন হিউজ পরিমাণ। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশত পঞ্চাশ টাকা করে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো ম্যাজেন্টার ভিতরে সুন্দর একটা ডিজাইন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মানে আমাদের এখন প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, যারা দশটা বিশটা করে লাগবে একটা ডিজাইনের সেটাও দেওয়া পসিবল। আর আমরা কিন্তু সবসময় কিন্তু বরাবরই মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক মানে হিউজ পরিমাণ করে আনি। তো সেক্ষেত্রে যারা আমাদেরকে নিয়ে সেল করবেন তারা কিন্তু মানে হিউজ পরিমাণ নিতে পারবেন। এত পরিমাণ কালেকশন আমরা শপে রাখি যে আপনারা শপে আসলে বুঝতে পারবেন। এই কালারটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা হয়তো দিতে পারি না কারণ আমাদের স্টকে ছিল না। এখন কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে, যাদের এটা লাগবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনারা এক কালার মধ্যে পাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একবার নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের বারবার বলতেছি আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা নতুন একটা কালার, এটা হয়তো অনেক আরও কালার আসছে, বাট এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি নাই। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। একবার সম্পূর্ণ হিট কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ করে একবার হোলসেল প্রাইস।
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। আমরা আশা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজম সুইচগুলো সেল করে থাকি। সেক্ষেত্রে যারা শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন। যাদের ব্ল্যাক টাইগার লাগবে এটা নিতে পারেন। এই কালারটা কিন্তু সবারই কিন্তু বারবার চাহিদা থাকে, আমরা কিন্তু মানে সবসময় দিতে পারি না। তো এটা কিন্তু আবার রিস্টক হয়েছে, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নিলে কিন্তু এই প্রাইসটা পাবেন। আর যারা সিঙ্গেল একটা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ করে। আপনার সর্বনিম্ন পাঁচটা কম নিলে কিন্তু আপনার আটশো পঞ্চাশ করে পাবেন না, আমরা আগে বলে দিই। আর আমাদের দামটা কিন্তু একবারে ফিক্সড প্রাইস থাকবে, সেক্ষেত্রে কোনো ধরনের দামাদামি থাকবে না, মাত্র আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিলে। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মেরুন কালার ভিতরে যারা একটা মেরুন কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। দেখেন সামনে এটা, পিছনটা এটা, এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দের ডিজাইন। তার শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন মাত্র আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শত পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু বাইরে থেকে কিনতে হলে একটা সিঙ্গেল পিস কিনতে হবে এগারোশো থেকে বারোশো টাকা করে। তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাদের মাত্র নয়শত পঞ্চাশ টাকা করে। যত খুশি তত নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাক কালার মধ্যে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, এটা কিন্তু অনেক চাহিদা থাকে এটার, এটা সবাই চয়েস করেন। আর বিশেষ করে এটা কিন্তু ওড়নাগুলো সুন্দর, এটা এই ড্রেসটা কিন্তু এই জন্য বারবার আনতেছে আপনাদের জন্য। আর এটা কিন্তু টোটাল তিনটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়েছি আর একটা কালার বাকি আছে। যার যেটা ভালো লাগে ওটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। আর যারা সিঙ্গেল পিস নেবেন তার জন্য কিন্তু নয়শত পঞ্চাশ টাকা করে। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালার মধ্যে সুন্দর একটা কালার, জাস্ট এটা মানে অসাধারণ। এটা মানে আমরা আজকে যতগুলো কালার দেখি আশা করি প্রত্যেকটা কালার আপনার ভালো। সেলার তো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। তো বেগুনি কালার মধ্যে এই ডিজাইনটা একবার নতুন কালার আসছে, এটা কিন্তু টাইডাই স্টাইলে থাকবে, এটা অনেক সুন্দর এটাও। আর আমরা কিন্তু সবসময় কিন্তু অরিজিনাল জমজমগুলো অর্ডার করে থাকি আপনাদের জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আর অরিজিনাল জমজমগুলো নিতে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশন আসতে হবে। আর ফারহান ফ্যাশন সবসময় কিন্তু একবার আপডেট কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হয়। তো সেই ক্ষেত্রে প্রতি সপ্তাহে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যান, একবার সম্পূর্ণ লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো। হলুদের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমরা যতগুলো কালার দেখাবো ততগুলো কালার ভালো লাগবে আপনাদের। এটা ব্যাক পার্টের অংশটা। তো এই ড্রেসের এটা কিন্তু ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন। তো এই কালারটা কিন্তু একবার লেটেস্ট কালার, এটা কিন্তু আশা করি আগে পান নাই, এটা একবার পুরো নতুন, যেটা আপনারা এটা নিতে পারেন। আমাদের কিন্তু আজকে বেশ কয়েকটা ডিজাইন নতুন আসছে, প্লাস হিট ডিজাইনগুলো। আর এই ড্রেসের কিন্তু ওনাটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ করে। তো অ্যাশ ব্ল্যাকের ভিতরে আর একটা সুন্দর ডিজাইন, এটা নিতে পারেন আপনারা। এই ডিজাইনটা কিন্তু প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সামনে এটা এই যে পিছনটা হয়ে যাবে, এটা প্রত্যেকটা হাতায় কিন্তু আলাদাভাবে পেয়ে যাবে। আর সেলাগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা থাকছে। আর এটা হবে ওনাটা, এই দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। চুনরির মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা একবার লেটেস্ট মানে লাইটিং কালার ভিতরে, অনেকে হয়তো লাইট কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটাই। ব্যাক পার্ট অংশটা দেখেন অনেক সুন্দর ব্যাক পার্টটা, নিচের অংশটা হাতা। সেলার প্রত্যেক এগুলো কিন্তু এক কালার ভিতরে পাচ্ছেন। আর এটা হবে ওনাটা, এই যে ওনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওনা।
যারা একটা ম্যাজেন্ডা কালার টাইপের নিতে চান এই কালারটা নিতে পারেন। টোটাল মানে যেটা ভালো মানে দেখবেন ওটাই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আমরা টোটাল আপনাদের বিশ বাইশটা ড্রেস দেখি দেখাই থাকে, সেক্ষেত্রে আপনি এতগুলো ড্রেস থেকে কিন্তু আপনারা চয়েস করে নিতে পারেন। মাত্র পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি আটশো পঞ্চাশ করে, যেটা আমরা সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হবে ওড়নাটা। তো এই কালারটা নিতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, সামনে পুরোটা হবে এটা। আর মানে যতগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আপনাদের যেটাই ভালো লাগে ওটা নিয়ে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ করে সিঙ্গেল পিস। আর প্রত্যেকটা সেলার তো কিন্তু আড়াই গজ পাক্কা থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নার কম্বিনেশনটা অনেক সুন্দর। তো অ্যাশ টাইপের কালার এটা, এটা আগে দুইটা কালার দেখিয়েছি, এটা একটা কালার। টোটাল এই ডিজাইনের টোটাল তিনটা কালার হবে। আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়েছি, আর তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা বেশি সুন্দর, দেখেন এটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেকে চয়েস করে থাকেন, সেক্ষেত্রে এটা নিতে পারবেন। এটা টোটাল দুইটা কালার হবে, আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিব। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর স্যালাডটা প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা থাকবেই। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কালারফুলের ভিতরে। এই হলুদ কালারটা সবার পছন্দের কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। হলুদের ভিতরে যারা একটু বাসন্তী কালার হলুদ চান তাদের জন্য কিন্তু এই কালারটা। স্যালাডটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা থাকবেই। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কত বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি একটা ওড়না। তো এটা কিন্তু পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এটা আমরা কিন্তু ব্ল্যাক কালার দেখেছি, এটা কিন্তু আরেকটা কালার, টোটাল দুইটা কালার হবে এটার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যারা পিঙ্ক কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালারটা। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। দেখেন এটা হবে ওড়নাটা। তো এই কালারটা দেখেন দারুণ একটা কালার, যারা একটা হালকা বেগুনি কালার চান তাদের জন্য এই কালারটা কিন্তু। আমরা কিন্তু আজকে বেশ কয়েকটা নতুন ডিজাইন দেখেছি, যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। সেলার তো কিন্তু এক কালারে থাকছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। যারা একটু ব্লু কালার ভিতরে চান বা রেড ব্লুর ভিতরে চান তাদের জন্য কিন্তু এই কালারটা থাকছে। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর কালারটা। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচের অংশটা কিন্তু হাতা। সালোয়ারগুলো তো এক কালারের ভিতরে থাকছে। আর এটা হবে red colour plus blue colour combination, এটা অনেক সুন্দর। এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা বারবার গিয়ে আমরা আনতেছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কালারটা দিয়ে থাকি, কারণ প্রত্যেকটা ভিডিওতে এই কালার কিন্তু অনেক চাহিদা থাকে। আর প্রত্যেকটা সেলার তো আপনার আড়াই গজ পাক্কা থাকবে। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা চুন্ডি পিন্ডি থাকবে, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ করে মিনিমাম পাঁচটা ড্রেস নিলে। আর যারা এক পিস দুই পিস তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ করে থাকবে। আর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।